এই পরিস্থিতি যখন এমন হবে যে প্রত্যেকটা মানুষের নিজ নিজ আমল অনুযায়ী, তার গুনাহ অনুযায়ী প্রত্যেকটা মানুষ তার গামের মধ্যে সাঁতার কাটতে থাকে। মাথার মাত্র এক মাইল উপরে যখন সূর্য থাকবে, এই উত্তপ্ত পরিস্থিতির মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনও কিছু বান্দাদেরকে আল্লাহর আরশের নিচে জায়গা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এক হাদিসে মাত্র সাত দল মানুষের কথা উল্লেখ করা হয়েছে, বিভিন্ন হাদিসে প্রায় বারো দল মানুষের কথা উল্লেখ করা হয়েছে। ওই বুখারী থেকে নিয়ে প্রত্যেকটা হাদিসের কিতাবে একটা হাদিস বর্ণনা করা হয়েছে, যেই হাদিসের মধ্যে সাত দল মানুষ আল্লাহর আরশের নিচে আশ্রয় লাভ করবে হাশরের দিন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله إمام عادل وشاب نشأ في عبادة الله ورجل قلبه معلق بالمساجد ورجلان تحابا في الله اجتمعا عليه وافترقا عليه ورجل ذاته امرأة ذات حسب وجمال فقال إني أخاف الله ورجل ذكر الله خاليا وفاضت عيناه ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه। আল্লাহর নবী বলেন, হাশরের দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোন ছায়া যখন থাকবে না, তখন সাত দল মানুষ আল্লাহর আরশের ছায়ার নিচে আশ্রয় দান করবেন। এক নম্বরে ইমামুন আদিলুন, ইমামুন আদিলুন, এক নম্বরে ন্যায়পরায়ণ বাদশাহ, যারা দুনিয়ার জগতে মানুষের হক আদায় করার জন্য, যারা দুনিয়ার জগতে মানুষের রাখালি করার জন্য, যারা দুনিয়ার জীবতে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, অন্যায় রুখে দেওয়ার জন্য যারা জীবন বাজি রেখে আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধিত্ব করেছে, ওই সমস্ত ন্যায়পরায়ণ বাদশারা হাশরের দিন যখন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেই দিন রব্বুল আলামিন সেই ন্যায়পরায়ণ বাদশাগুলিকেও আল্লাহ আরশের নিচে জায়গা দান করবেন। সুবহানাল্লাহ।
সেই কঠিন পরিস্থিতিতেও রব্বুল আলামিন ন্যায়পরায়ণ বাদশাহ, ইনসাফ গুজার বাদশাহ, আল্লাহওয়ালা বাদশাহ, নেককার বাদশাহ, দিনদার বাদশাহ, যেই সমস্ত বাদশারা তাদের অধীনস্থ জাতিদেরকে আল্লাহওয়ালা বানাইয়া হাসরের মাঠ পর্যন্ত নেতৃত্ব দিয়ে নিয়ে যেতে পারে, ওই সমস্ত বাদশাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের দিন আল্লাহর আরশের নিচে জায়গা দান করবেন। ইমামুন আদিলুন, আল্লাহর নবী বলেন ওই ন্যায়পরায়ণ বাদশাহ যার সমস্ত কল্যাণের পথ খুঁজে মানুষদেরকে বিচারের ক্ষেত্রেও ইনসাফ করে, প্রশাসনের ক্ষেত্রেও ইনসাফ করে, বন্টনের ক্ষেত্রেও ইনসাফ করে, আমার জাতির রক্ষার ক্ষেত্রেও ইনসাফ করে, কোন মানুষের প্রতি জুলুম এবং বেইনসাফি করে না, ওই সমস্ত বাদশারা হাসরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচায়ার নিচে তারা থাকবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহর নবী বলেন ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর আরশের নিচে ওই যুবক থাকবে যেই যুবকটা তার যৌবন কালে আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন হয়ে গেছে। ওই যুবক আর অপেক্ষা করে নাই যে আমি এককালে বৃদ্ধ হব, আমি এককালে স্বয়ং সম্পূর্ণ হব, আমি এককালে ফারিগ হব, তখন আল্লাহর ইবাদত করব, এইভাবে প্রতীক্ষার অপেক্ষা করে নাই, বরং তার যৌবন কাল যুবক অবস্থা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে মগ্ন হয়ে গেছে। রব্বুল আলামিন বলেন, ও যুবক, দুনিয়ার জীবনে তোমার যৌবনের অনেক চাহিদা ছিল, দুনিয়ার জীবনে যৌবনের তাড়নায় তুমি অনেক বাহাদুরি করার ছিল, তোমার মতো অনেক বীর পুরুষেরা অনেক জুলুম অন্যায় অবিচার করেছে, আর তুমি আমি মাবুদকে ভয় করিয়া দুনিয়ার জগতে আমার ইবাদতের মধ্যে লিপ্ত ছিলে। এই জন্য আজকে হাসরের মাঠে সব মানুষের যখন কলিজা ফেটে চৌচির হয়ে যাবে, তখন তুমি আমার আরশের নিচে জায়গা লাভ করবে। সুবহানাল্লাহ। দুই নম্বরের ব্যক্তিকে যুবক, যে আল্লাহর ইবাদতে যৌবন কাল থেকে লেগে যায়। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, তিন নম্বরে ওই ব্যক্তি যার হৃদয়টা মসজিদের সাথে লাগানো থাকে, যার হৃদয়টা মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, যার হৃদয়টা মসজিদের সাথে লটকানো থাকে, অর্থাৎ মসজিদ থেকে যখন বের হয়ে যায় আবারও ফিরে আসার প্রতীক্ষায় সেই ব্যক্তির মন থাকে। ওই ধরনের নমাজি, ওই ধরনের ইবাদত গুজার, ওই ধরনের আল্লাহওয়ালা ব্যক্তি যার মন সব সময় আল্লাহর ইবাদতের জন্য এমন পাগল পারা, আর আল্লাহর ইবাদতের কেন্দ্রবিন্দু হলো দুনিয়ার জগতে মসজিদ, ওই মসজিদের সাথে তার সম্পর্ক এমন যেন তার মনকে মসজিদের সাথে বন্ধন করে দেওয়া হয়েছে। আল্লাহর নবী বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। হাশরের দিন আল্লাহর আরশের নিচে ওই ব্যক্তিও আল্লাহর আরশের ছায়ার নিচে থাকবে যারা দুনিয়ার জগতে তাদের মনকে মসজিদের সাথে বন্ধ করে নিয়েছে। সুবহানাল্লাহ। তিন নম্বর, চার নম্বর যাদের ব্যাপারে কথা বলার জন্য এই হাদিসটা আপনাদের সামনে উল্লেখ করেছে, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়াফতারাকা আলাইহি। আর ওই দুই বন্ধু, তাদের বন্ধুত্ব হলো একমাত্র আল্লাহর জন্য, একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, একে অপরকে মহব্বত করে আল্লাহর জন্য, একে অপরকে মহব্বত করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, একে অপরকে মহব্বত করে আখিরাতে বাঁচানোর জন্য। আল্লাহর নবী বলেন, এই দুই বন্ধু যখন তার আপন বন্ধু কোনো গুনার কাজে লিপ্ত হয়ে যায়, তখন সেই ব্যক্তি বন্ধুত্ব ত্যাগ করে আল্লাহর পথে চলে আসে। এই ধরনের বন্ধুত্ব যদি দুনিয়ার জগতে দেখাইতে পারে, ও রব্বুল আলামিন আল্লাহর আরশের নিচে তাকে হাশরের দিন জায়গা দান করবেন। সুবহানাল্লাহ। ছয় নম্বর, চার নম্বর, এক নম্বরে ইমামুন আদিলুন, দুই নম্বরে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, তিন নম্বরে রাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, চার নম্বর রাজুলানে তাহাব্বা ফিল্লাহি। বন্ধু, হৃদয় বন্ধু, আন্তরিক বন্ধু, আল্লাহওয়ালা বন্ধু, আল্লাহর মহব্বতে মহব্বতওয়ালা বন্ধু। আল্লাহর সাথে যদি কোনো বন্ধু কোনো সময় আল্লাহর নাফরমানি করে, তখন তার বন্ধুত্বকে লাথি মেরে সেই ব্যক্তি আল্লাহর পথে ফিরে আসে। এই চার দল মানুষদেরকে আল্লাহ আরশের নিচে জায়গা দান করবেন। সুবহানাল্লাহ। ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনাহু। ও দুনিয়ার যুবকেরা, ও দুনিয়ার আদম সন্তানেরা, স্মরণ রাখো, মানুষ যখন একা হয়ে যায় তখন চরম সীমার নাফরমানি করতেও ভুলে যায় না। সেই কঠিন পরিস্থিতিতেও রব্বুল আলামিন ন্যায়পরায়ণ বাদশাহ, ইনসাফ গুজার বাদশাহ, আল্লাহওয়ালা বাদশাহ, নেককার বাদশাহ, দিনদার বাদশাহ, যেই সমস্ত বাদশারা তাদের অধীনস্থ জাতিদেরকে আল্লাহওয়ালা বানাইয়া হাসরের মাঠ পর্যন্ত নেতৃত্ব নিয়ে দিয়ে নিয়ে যেতে পারে, ওই সমস্ত বাদশাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের দিন আল্লাহর আরশের নিচে জায়গা দান করবেন। তখন সেই ব্যক্তি অনেক সময় গুনার কাজ করতে ভয় পায় যে সমাজের লোকেরা আমার গুনাহ দেখলে আমাকে ধিক্কার দিবে, আমাকে সমাজ থেকে বঞ্চিত করবে, আমার নামে সমাজে কলঙ্ক লুপিত হয়ে যাবে। এই জন্য মানুষ অনেক গুনাহ করে থাকে একা একা অবস্থায়। আল্লাহর নবী বলেন, ওই যুবক, যেই যুবক একা অবস্থায় যখন থাকে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব আর গজবকে ভয় করিয়া, আল্লাহর সম্মুখে হিসাব দেওয়াকে ভয় করিয়া চোখ দিয়া অনর্গল চোখের পানি ঝরতে থাকে, ওই যুবককেও আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের দিন আল্লাহর আরশের নিচে জায়গা দান করবেন। সুবহানাল্লাহ। একা একা আল্লাহর আল্লাহর সম্পূর্ণ সিফত আউসাফ এবং আল্লাহর এই কুদরত, আল্লাহর এই নিয়ামত গুলা সে লক্ষ্য করিয়া করিয়া আর সব সময় কান্দিতে থাকে, চোখের পানি দিয়া চোখ বাসাইতে থাকে, ওই ধরনের যুবক গুলাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে জায়গা দান করবেন। সুবহানাল্লাহ। ওয়ারাজুলুন দাতুহু ইমরাতুন যাতু হাসবিন ওয়া জামালিন ওয়া ক্বালা ইন্নী আখাফুল্লাহ। পাঁচ ছয় নম্বরের ওই ব্যক্তি, যে ব্যক্তিকে কোনো একজন পরমা সুন্দরী নারী তার দিকে আহ্বান করে, সুযোগ থাকা সত্ত্বেও সেই ব্যক্তি শুধুমাত্র এই কথা বলে, ইন্নী আখাফুল্লাহ, তোমার এই প্রেমের ফাঁদে আমি পা দিব না, তোমার এই নষ্টামির ফাঁদে আমি পা দিব না, তোমার এই বেহায়ামির ফাঁদে আমি পা দিব না, তোমার এই নির্লজ্জতার ফাঁদে আমি পা দিব না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করি। ইন্নী আখাফুল্লাহ। ও দুনিয়ার যুবকেরা, সুযোগ থাকা সত্ত্বেও যে সমস্ত ভাইয়েরা ওই ধরনের নারী কেলেঙ্কারি থেকে মুক্ত থাকে, নারী আকর্ষণ থেকে বিমুখ থাকে, নারী বাজি থেকে বিমুখ থাকে, বেফাহিশা থেকে বিমুখ থাকে এবং লম্পট নারীদেরকে নারীদের থেকে বিমুখ থাকে, আর দুনিয়ার জগতে যেই সমস্ত নারীরা তাদের চেহারা প্রদর্শন করায়, তাদের দেহ বিক্রি করিয়া খায়, ওই বেশ্যা নারী থেকে ওই দুনিয়ার জগতে আল্লাহর প্রিয় বান্দারা তাদের চোখকে সার্বক্ষণিকভাবে হেফাজত করে। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত যুবকদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোন ছায়া যখন থাকবে না, তখন তাদেরকে আল্লাহ তার আরশের নিচে জায়গা দান করবেন। সুবহানাল্লাহ। কয় নম্বর? ছয় নম্বর। ছয় নম্বরের দল। সাত নম্বর, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। আর ওই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় কোনো দান খয়রাত করেছে, সদকা খয়রাত করেছে, তার ডান হাত কি পরিমাণ দান করলো তার বাম হাত বলতে পারে না, ওই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের দিন তার আরশের নিচে জায়গা দান করবেন। এক নম্বরে ন্যায়পরায়ণ বাদশা, দুই নম্বরে ইবাদত গুজার যুবক, তিন নম্বরে মসজিদের সাথে সম্পৃক্ত ব্যক্তি, চার নম্বরে আল্লাহওয়ালা বন্ধুত্ব, পাঁচ নম্বরে একা একা বসে যারা আল্লাহর কথা স্মরণ করে কাঁদতে থাকে। ছয় নম্বরে নারী কেলেঙ্কারি থেকে যারা মুক্ত থাকে। সাত নম্বরে যারা গোপনে দান খয়রাত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোন ছায়া যেই দিন থাকবে না, সেই দিন তাদেরকে আল্লাহ তার আরশের নিচে জায়গা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই সাত দলের সারিতে শরীক হওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন, রাজি আছেন তো? সব।